আমাদের অতীতকালে আসলে জাতিসংঘের কোনো অধিবেশনে গিয়ে আমেরিকার প্রেসিডেন্টের কাছে নিকা বসার জন্য দরকার হয়নি তার সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে হবে এতটা অসহায় অবস্থায় বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি অতীতকালে এই বিপর্যয়ের মধ্যে পড়েননি তিন নম্বর হলো যে আমাদের মধ্যে এতটা হীনমন্যতা কখনো দেখা দেয়নি যার কারণে একেবারে সাইডলেনে গিয়ে মিস্টার জো বাইডেনের সঙ্গে বৈঠক করে আমাদের সম্মান এবং মর্যাদা বাড়াতে হবে জাস্ট একটা ছবি তোলা একটা চুমাচুমি করা এই জিনিসগুলো একেবারে নিদান্তই একটা ফর্মালিটিস কিন্তু যদি দ্বিপাক্ষিক আলোচনা হয় সেটি হোয়াইট হাউজে হবে এই হঠাৎ করে ডক্টর মামাতি ইনুসের এই সফলতা নিয়ে আমরা যারা খুব আনন্দ উদ্বেলিত হচ্ছি তাদের আনন্দটা থাকুক আনন্দের পর্যায়ে থাকুক এটি নিয়ে আমরা নেতিবাচক কথা বলতে চাই না এই বিষয়গুলো আমরা যদি বিচার করি বিশ্লেষণ করি তাহলে এই মানুষটিকে আমরা যে অতি মানব বানানোর চেষ্টা করছি সেই জায়গাতে আমরা অনেকটা নিজেদেরকে সংযোত করতে পারবো এবং ইউনু সরকার দায়িত্ব গ্রহণ করেছেন প্রায় দুই মাস হতে চললো এর মধ্যে সবকিছু লডোর ভডর হয়ে গিয়েছে এখন এই লডোর ভডোর যে শব্দটি এটি মূলত চট্টগ্রামের একটি আঞ্চলিক শব্দ এবং সম্ভবত যখন এসেছিলেন তখন প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে এলোমেলো বিশৃঙ্খল অরাজকতা এবং অস্থিরতা এগুলো দেখে তিনি অনেকটা হতাশা হয়ে বলেছিলেন যে সাবেক সুদারী সরকার শেখ হাসিনা সরকার সবকিছু লডোর ভডর করে দিয়েছে তা আমরা গত দুই মাস যাবৎ পরম আগ্রহ নিয়ে শ্রদ্ধা নিয়ে অপেক্ষা করছি যে সেই লড়োর ভডর অবস্থা থেকে জন ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আমাদেরকে একটি কাঙ্ক্ষিত কিন্তু সমস্যা হলো যে গত দুই মাসে সরকারের এমন একটি সিদ্ধান্ত কিংবা একটি কর্মকাণ্ড যেটি আমাদেরকে ওইভাবে আসলে জাতীয় পর্যায়ে সুস্থির নিঃশ্বাস ফেলতে দেয় তবে হ্যাঁ দুটো বিষয় সরকারের প্রশংসা না করলেই হয় সেটি হলো মেট্রো রেল খুব দ্রুত সময়ের মধ্যে চালু করা তারপর মেট্রো রেল সম্পর্কে সাবেক সরে সরকার যে কথা বলেছিলেন বিশেষ করে মেরামতের ব্যাপারে তিনশো বা চারশো কোটি টাকা লাগবে সেটা যেভাবে আসছে যে খুব অল্প পয়সার মধ্যে দেশীয় প্রযুক্তি দিয়ে এটি করা হয়েছে এবং এটা আমি ব্যক্তিগতভাবে কিন্তু বলেছিলাম যে যদি দুয়েটকে এ দায়িত্ব দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে তিনশো কোটি নয় তিরিশ কোটি টাকার মধ্যেও নয় ত্রিশ লাখ টাকার মধ্যে এটা সম্পূর্ণ করা সম্ভব তো যেটা জানতে পারলাম যে মাত্র এক কোটি টাকা ব্যয়ে এই কাজটি মোটামুটি করে দেওয়া হয়েছে যা হোক এটা অবশ্যই প্রশংসা দাবি রাখে দুই নম্বর হলো যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো আর্থিক প্রতিষ্ঠান বিশেষ করে বিশ্ব ব্যাংক আই এম এফ এডিবি জায়গা যারা ঋণ দান করে তারা ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি বিশ্বাস করে হোক সম্পর্কের কারণে হোক একেবারে অনেকে দরাস দিল হয়ে এগিয়ে এসেছেন এবং ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এটা একদিকে ভালো সংবাদ যে আমাদের ব্যবসা বাণিজ্যের যে স্থবিরতা রয়েছে সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভের যে প্রবলেম রয়েছে সেগুলোর জন্য একটা ভালো সুসংবাদ কিন্তু একই সঙ্গে এটি খুবই একটা খারাপ সংবাদ আমাদের জন্য যে এই বিপুল অঙ্কের ঋণ এটি গ্রহণ করে তা বাস্তবায়ন করার জন্য যে ধরনের স্ট্রাকচার দরকার সেটি যদি না থাকে তাহলে এই ঋণ শিক্ষা হাসিনার জমানাতে যতটা লড়র বড়র হয়ে গেছে তার চেয়ে আরো বেশি করে লড়র বড়র হয়ে যাবে বোঝার চেষ্টা করুন যে এই সরকারের আমলের যে দুর্বলতা প্রশাসনিক দুর্বলতা সেই দুর্বলতার সুযোগ নিয়ে ইতিমধ্যে বিভিন্ন নিয়োগ এবং যে পরিমাণ লেনদেন হয়েছে হয়েছে। দুর্নীতি এটি এখন তো তিন কোটি টাকা দিয়ে মাধ্যমে একজন ডিসি নিয়োগ এটি বাংলাদেশে কেউ কল্পনা করতে পারেনি সেই ঘটনা কিন্তু এই সময় থেকে হয়েছে এনিওয়ে এখন আমি যেটা বলছিলাম যে ইউনুসের যারা সমর্থক রয়েছেন তাদের বক্তব্য হলো যে পনেরোটা বছর সুযোগ আপনারা বঞ্চিত ছিলেন কথা বলতে পারেননি জুলুম ছিল নির্যাতন ছিল তো হঠাৎ করে এই সরকার আসলো আসার সঙ্গে সঙ্গে আপনারা এত অধৈর্য কেন পড়েছেন পনেরো মাস তো তাকে সময় দেবেন বক্তব্যটা হলো যে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন মূল ধারা যারা রাজনৈতিক দল তাদের সঙ্গে জনগণের একটা সম্পৃক্ত থাকে মন্ত্রী বলেন এমপি বলেন সবার মাধ্যমে জনরোষটা আসলে এখানে মিনিমাইজ হয় তো কাজই এটা নির্বাচিত সরকারকে পনেরো মাস দেওয়া আর অনির্বাচিত সরকারকে পনেরো দিন দেওয়া এটি রাজনীতির ভাষায় বা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এক নয় তো এখানে তার যে কর্মতৎপরতা বা সিদ্ধান্তগুলো এগুলো আসলে পনেরো দিনের মধ্যেই দৃশ্যমান এবং আশা ব্যঞ্জক এবং আশা জাগা নেওয়া হওয়া উচিত ছিল যেটি আসলে আদৌ হয়নি এবং এটি না হওয়ার কারণে কিন্তু আমরা অনেকে ধৈর্য হারা হয়ে পড়েছি দ্বিতীয়ত তার অনেক গুণাবলী রয়েছে এত গুণাবলী না হলে পশ্চিমের দুনিয়ার যারা লোক আছে তারা তো আমাদের মতো এত বেকুব নন তারা ডক্টর ইনুসের নামে পাগল ইনুস বন্দনা তারপরে শেষে সেই ইনুস দর্শন ইনুসের জন্য তারা অনেক কিছু করছেন কেন করছেন কিভাবে করছেন আমরা সেটা বলতে পারি না তবে এখানে মূল ব্যাপার হলো যে পশ্চিমা জীবনটা খুব অদ্ভুত এবং এখানে পশ্চিমা যে কার অনুগত হয় কার বিরাট ভজন হয় এটা আমরা বলতে পারি না বিশেষ করে ভারতীয়দের ব্যাপারে যারা একটু ভালো করে তাদেরকে নিয়ে কিন্তু পশ্চিমা দুনিয়াতে ভাবে একটা আগ্রহ থাকে যেমন ভগবান রজনীশ নামক একজন হিন্দু গুরু ছিলেন তারপর ভগবান রজরেশের পরে যে পণ্ডিত রবিশঙ্কর ভারতীয় ধ্রুপদী গায়ক ওনাদেরকে নিয়ে নিধারণ ভাবে যাকে বলা হয় সঙ্গীত বুঝুক আর না বুঝুক পশ্চিমা দুনিয়াতে কিন্তু সেই পণ্ডিত মাতোয়ারা ভাব ছিল এবং আছে কিছু বুঝুক বা না বুঝুক পশ্চিমা সংস্কৃতিতে ভগবান রজনীশ একটা নতুন বিপ্লব কিনেছিলেন আমাদের দেশে তাকে ভণ্ড তারপর সে খুবই অশ্লীল বাজলোক ধর্ষণকারী হিসেবে বর্ণনা করা হলো পশ্চিমা দুনিয়াতে ভগবান রজনীশ তাকে সত্যি কথা ভগবান বলা হয় কিন্তু তিনি আসলে ভগবানও নন কোন ধার্মিক নন একেবারে পুরো নাস্তিক একজন মানুষ তো পশ্চিমেরা কিন্তু তাদেরকে নিয়ে খুব বাড়াবাড়ি করে এখানে নোবেল পুরস্কার নিয়ে খালিদ মহিদ্দিন সাহেব দারুণ একটা কথা বলেছেন যে এটি পুরস্কার না ঠিক মোর এটির একটি অর্থমূল্য রয়েছে এবং এটা পাওয়া মানেই কোনো কিছু নয় তো ডক্টর মোহাম্মদের ইনুসের যে মূল সফলতা সেটা হলো একজন অর্থনীতিবিদ হিসেবে তিনি গ্রামীণ ব্যাংক পরিচালনা করছেন বা উদ্ভাবন করেছেন বা তিনি অন্য যে সকল শিল্প উদ্যোক্তা হিসেবে কর্মকাণ্ড করেছেন তার কর্পোরেট যে লাইফ এবং তার ইনোভেশন এটাই কিন্তু তাকে নিয়ে আমরা গর্ব করতে পারি এই বিষয়গুলোর জন্য কিন্তু তিনি রবীন্দ্রনাথ নন তিনি দুই লাইন কবিতা লিখতে পারেন আবার তিনি নেলসন ম্যান্ডেলা নন সংগ্রামী নন তিনি কার্যত আমরা তাকে দেখেছি একেবারে সাধারণ সাদা সিধে একজন মানুষ নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকতে চান নিজের কর্ম নিয়ে সুখ শান্তিতে থাকতে চান কিন্তু পলিটিক্যাল যে লিডারশিপ এটি তার মধ্যে কখনো ছিল না এবং গত এই দুই মাসে আমরা তার মধ্যে কোনো রাজনৈতিক নেতৃত্বের যে জায়গাগুলো আছে সেখানে বলতে গেলে শূন্য তো নয় মাইনাস তো তিনি এই গত দুই মাসে রাজনৈতিকভাবে আমরা আসান্বিত হব তার প্রতি নির্ভরশীল হব এরকম একটি সিদ্ধান্ত নিতে পারেননি এরকম একটি কর্ম করতে পারেননি এরকম একটি ফোকাস দিতে পারেনি তিনি চমৎকার ভাবে ইংরেজিতে কথা বলতে পারেন বাংলাতেও তিনি কথা বলতে পারেন এটা আশা জায়গা নিয়ে আশা জায়গা এবং আপনি দেখবেন যে যে সমস্ত মানুষ খুব যাকে বলা হয় অন্যকে ইনফ্লুয়েস করতে পারে কথা দ্বারা তারা বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে ব্যর্থ এবং অশান্তিতে পরিপূর্ণ একটি জীবন তারা লিড করে তো আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে বড় হবে এখন ডক্টর মোহাম্মদ যদি গ্রামীণ ব্যাংকে আপনি ধরেন এটি এরশাদ জমানাতে সরকারের আনুকূল্য নিয়ে এটি ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই ব্যাংকটি ছিয়ানব্বই সালে এসে দেউলিয়া হয়ে যায় একেবারে দেউলিয়া হয়ে যায় এবং বাংলাদেশ ব্যাংক থেকে শেখ হাসিনার সরকার তখন আটশো কোটি টাকা চিন্তা করুন ছিয়ানব্বই সনে আটশো কোটি টাকা এখন আট হাজার কোটি টাকার সমান বিনা সুদে বা নামমাত্র সুদে এই ব্যাংকটিকে সাবসিডিজ দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের এই ব্যাংকটিকে রক্ষা করা হয় উনি এই ব্যাংকের নাম ব্যবহার করে এই ব্যাংকের মূলধন ব্যবহার করে তিনি অনেকগুলো প্রতিষ্ঠান করেছেন বলে আওয়ামী লীগের অভিযোগ করে ইনক্লুডিং গ্রামীণ ফোন আর সেই গ্রামীণ ফোনে তার শেয়ার টেলিনরের সাথে তার যে চুক্তি এসব নিয়ে যে সকল দুর্নীতি হয়েছে অনিয়ম হয়েছে এগুলো নিয়ে আমরা বাংলাদেশে কিন্তু কেউ আমরা জানতাম না সেই নরওয়ের যে একটি টেলিভিশন তারাই কিন্তু প্রথম এই গ্রামীণ টেলিকম নিয়ে ডক্টর ইউনুসের অর্থনৈতিক লেনদেন নিয়ে কিন্তু প্রথম তারা সেই রিপোর্ট তারা প্রকাশ করে যারা সারা দুনিয়ায় হইসই পড়ে যায় এবং ওটার পর থেকে কিন্তু বাংলাদেশেও ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে নেতিবাচক আলোচনা শুরু হয় তো তার গ্রামীণ টেলিকম তারপরে তার গ্রামীণ চেক তারপর বলতে গেলে তিনি আরেকটা ফ্রান্সের সাথে গ্রামীণ ড্যানন একটা দই তৈরির কারখানা করেছিলেন অনেকগুলো টাকা প্রায় আটশো কোটি টাকা ব্যয় করে একটা দইয়ের কারখানা করেছিলেন এই সমস্ত প্রকল্পগুলো কিন্তু ব্যর্থ হয়েছে এবং এখানে বলতে গেলে ব্যাংক্রাফ্ট এই জিনিসগুলো ব্যাংক্রাফ্ট হয়েছে এবং এখানে তার কত টাকা লস হয়েছে এবং এই টাকাগুলো তিনি গ্রামীণ ব্যাংক থেকে নিয়েছেন গ্রামীণ টেলিকম থেকে নিয়েছেন নাকি বিদেশে বক্তৃতা করে বিবৃতি দিয়ে সেখান থেকে উপার্জন করেছেন এই জিনিসগুলো কিন্তু আমরা এখনো জানি না ফলে কাজেই একটা মানুষের যে সফলতা জীবনের সব ক্ষেত্রে যে সফলতা এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড যদি না থাকে তাহলে সেই মানুষকি কি আসবে অন্য জীবনের যে সেক্টরগুলো রয়েছে সেখানে বড় কিছু হওয়া সম্ভব না দিস ইজ ওয়ান সেকেন্ড হলো রাজনীতি এমন একটা বিষয় এখানে শুধুমাত্র পলিটিক্যাল লিডারশিপ ভীষণ সাহস দক্ষতা অভিজ্ঞতা এগুলো থাকতে হবে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন দুনিয়া কাঁপানো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা অক্ষর জ্ঞান ছিল না কলম দিয়ে লিখতে পারতেন না যেমন সম্রাট আকবর তিনি লিখতে পারতেন না একেবারে না পড়তে পারতেন না ভারতবর্ষের আরেকজন সম্রাট ছিলেন আলাউদ্দিন খিলজি তিনিও পড়তেও পারতেন না লিখতেও পারতেন না এরকম আমি অসংখ্য লোকের নাম আপনাদেরকে বলতে পারবো যারা মহাকালের সর্বকালের সেরা রাজনীতিবিদ সকল রাষ্ট্রনায়ক ছিলেন এবং এখনো পর্যন্ত তাদের যে কর্মকাণ্ড তাদের কারোই পিএইচডি ডিগ্রি ছিল না এমনকি অনেকে এতটা দুর্বল ছিলেন যেমন আমি ইউরোপের কয়েকজন সম্রাটের নাম জানি ফিলিস্তিনের কয়েকজন সম্রাটের নাম জানি তারপরে আহ মধ্যপ্রাচ্যের কয়েকজন সম্রাটের নাম জানি যারা মূলত যাকে বলে এখন কারালয়েস ছিলেন বিশিয়ানায় শুয়ে শুয়ে তারা সিদ্ধান্ত দিতেন কিন্তু তাদেরকে বলা হয় ইতিহাসে গ্রেট ওয়ান অফ দ্য গ্রেটেস্ট এম্পোরার ইন অল টাইম এরকম কয়েকজন সম্রাটের নাম রয়েছে রাজনীতি একটা সম্পূর্ণ আলাদা বিষয় তো সেই আলাদা বিষয়ে অন্য জায়গাতে যারা খুব সফল হয়েছেন ভালো ছাত্র বা খুব ভালো লেখক ভালো কবি ভালো সাহিত্যিক ভালো উপন্যাস এটা উপন্যাসিক এটা খুলেই কিন্তু হয় তো এখানে ডক্টর মহামাত তিনুচের মোর যে যোগ্যতাটা দরকার সেটা হল তার পলিটিক্য লিডারশিপ পলিটিকেল ভিশন পলিটিক্যাল মিশন তো এই জায়গাটাতে আমি এখনো পর্যন্ত তাকে শূন্য দেখতে পাচ্ছি একেবারে শূন্য আর এই শূন্য নিয়ে তিনি গত দুই মাসে যে কর্মকাণ্ড করেছেন সে থেকে শূন্য এর ফলে কি হচ্ছে আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সাথে ডক্টর ইউনুসের নেতৃত্বে এই সরকার আর অনেকগুলো নতুন নতুন সমস্যা তৈরি করেছেন পুলিশের নতুন সমস্যা সৃষ্টি হয়েছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হয়েছে ব্যাংকগুলোতে হয়েছে বিমাগুলোতে রাজনৈতিক সেক্টরে অস্থিরতা তৈরি হয়ে গিয়েছে এরপরে যে মানুষগুলো পনেরো দিন আগে তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে তার পিছনে কথা বলেছে ইনক্লুডিং জামাত অন্য সবাই এখন মানে তার বিরুদ্ধে যেভাবে কথাবার্তা বলছেন এটা কোনো অবস্থাতেই করে না যে তার পিছনে জাতি থাকবে এবং আরও পনেরো মাস তার জন্য করবে তো এই কারণ হল মর্নিং সোজ দাটে সকালে সূর্যটা যত উজ্জ্বল হবে দিন তত ভালো যাবে যেহেতু তার শুরুটা ভালো হয় প্রকৃতিও তাকে সাহা দেয়নি সঙ্গে ফেনিতে সেই বিস্তীর্ণ এলাকায় বিরাট বন্যা হলো এরপর সেই বন্যা যেতে না যেতেই পুরো চট্টগ্রাম চট্টগ্রাম বাজার বরিশাল পুটুয়াখালী খুলনা এই অঞ্চলে শুরু হলো ঝড় এবং জলশ্বাস এই দুটো প্রাকৃতিক বিপর্যয় আল্লাহবুল আলম যখন কাউকে দয়া করেন কোনো বিশেষ করে যারা রাজা তখন প্রকৃতি দিয়ে তাকে সাহায্য করে তো এখন এই সময়টিতে মানুষের সৃষ্টি কতগুলো সমস্যা রয়েছে তার সঙ্গে সঙ্গে সাধারণ জনগণ আমরা ডক্টর মহামুজকে সতর্ক করছি যে আপনি স্বাভাবিক হন যে বিষয়গুলো আপনি জানেন না সেই নিয়ে যারা জানেন তাদের সাথে পরামর্শ করেন আর রাজনীতিটা হলো ওপেন্দ্র সবার সঙ্গে কথা বলতে হবে মানে এটা হলো বলতে গেলে এসছে এমন একটা ব্যাপার যেখানে আপনি কোনো সময় দরজা বন্ধ করতে পারবেন না যত মানুষের সাথে কথা বলবেন যত মানুষের সঙ্গে মিশবেন ততই আপনার লাভবান হবে এবং এখানে বস্তির লোক থেকে শুরু করে রিক্সাওয়ালা সাধারণ মানুষের সাথে আপনার যত সম্পর্ক থাকবে ততই আপনি লাভবান হবেন লন্ডন আমেরিকা কোনো অবস্থাতেই আপনাকে এই লড়োর হর্ডোর থেকে বাঁচাতে পারবে না